এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মালদার বিনোদ ইংলিশ বাজারের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের মহাদেবপুর গ্রামে। আমরা এর আগে দুর্নীতির খবর করেছিলাম প্রধানের বিরুদ্ধে, একাধিকবার প্রধানের বিরুদ্ধে দুর্- দুর্নীতির খবর করেছিলাম। এইবার কিন্তু আরেকটা খবর একটু নজরে আসলো। সেই নজরে আসতেই কিন্তু চোখে পড়ার মতো একটা ঘটনা দেখতে পেলাম। একটা নিরীহ মানুষ, হ্যাঁ, যার আহ, আহ, তিনজন থাকে বাড়িতে তারপরে কিন্তু এই বাড়িতে তিনজন থাকার পরে কিন্তু একাধিক আহ, অভিযোগ যে গ্রাম পঞ্চায়েত সদস্য এবং কি গ্রাম পঞ্চায়েত প্রধানকে বারবার বারংবার জানিয়েও কিন্তু কোনো লাভ হয়নি এবং কি ইতিমধ্যেই কিন্তু এই অভিযোগ জানাতে যাচ্ছে, কিন্তু এখনো অভিযোগ জানায়নি আহ, ব্লক প্রশাসন থেকে। কি সাহস পায়নি যে কেন সাহস পায়নি? এখানকার আহ, তৃণমূল যে প্রধান আছে, তৃণমূলের গ্রাম পঞ্চায়েত যে বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে, তার বিরুদ্ধে কথা বলার সাহস পায়নি। তার বিরুদ্ধে কথা বলতে গেলে তার বিরুদ্ধে অ- আ- বা- মানে যথেষ্ট মতো মানে সাহস লাগবে। তা এ- আনুমানিক কিন্তু এইভাবেই কিন্তু তার বিরুদ্ধে আহ, অভিযোগ জানানো যায়নি। তো আমরা ওন- ওনার সাথে কথা বলবো যে আহ, কি হয়েছিল ঘটনা। বলছি যে আহ, আহ, আপনি আহ, ঘর পেয়েছেন এবার আপনার এ- এইবার তো অনেক আহ, ঘর দিয়েছে আহ, সরকার।
না। হ্যাঁ, আমাদেরকে দেয়নি।
হ্যাঁ,
আমাকে দেয়নি, আমরা পাইনি। অনেক কাগজ জমা দিয়েছি, কেউ দেয়নি।
প- প্রধানকে দিয়েছেন কাগজ?
দিয়েছি, দেয়নি পাইনি না।
দেয়নি? কেন দেননি?
কে বলবে?
মানে বা, কি টাটির বাড়ি দেখে গেছে?
টাটির বাড়ি দেখে গেছে এর আগে কিন্তু আমরা পাইনি বাড়ি।
আচ্ছা আপনার কি কোনো পার্টি করেন?
না।
পার্টি করেন না, তাও এমনি দিয়ে যায়নি?
না।
তো এখন কি বলবেন যে কেন আহ, দিয়ে যায়নি?
কী বলবো, সরকার কিছু দেয়নি, খাটছি খাচ্ছি।
নিজেরাই খাচ্ছে খাচ্ছেন?
নিজে খাচ্ছি, নিজে খাচ্ছি।
তো এখন কি বা প্রধানকে জানাবেন আবার?
জানাবো না, দিলে আবার জানাবো।
প্রধানকে জানিয়ে কি কোনো লাভ হচ্ছে?
লাভ হচ্ছে না, আশাতে জানাচ্ছি যে পাবো আশা করছি, কিন্তু পাচ্ছি না।
আচ্ছা হুম।
আবারও দুর্নীতির খবর সামনে এলো বিনোদপুর গ্রাম পঞ্চায়েতে। অনাহারে দিন কাটাচ্ছেন শীতল মণ্ডল, স্বামী ভিন রাজ্যের শ্রমিক। এরপরেও রাজ্য সরকারের নির্দেশ মতো বারংবার অভিযোগ জানিয়েছে গোপ্রধানের রাজু মিয়া প্রধানকে। এই রাজু মিয়ার যখনই খবর করি তখনই সংবাদ মাধ্যমকে মারার হুমকি দেয়। আমরা অভিযোগ জানানো সত্ত্বেও কেন ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন? গ্রাম পঞ্চায়েত প্রধান বলেই কি প্রশাসন নিচ্ছে না? প্রশাসনের মধ্যে এই প্রশ্ন থেকেই গেল।
বলছি যে যে অভিযোগ হচ্ছে যে আপনাদের অনেক বাড়ি, ঠিক আছে, দীর্ঘদিন ধরে এই আহ, টাটির বাড়িতে থাকে। এখন তো রাজ্য সরকার সব বাড়ি এখন ইটের বাড়ি করে দিয়েছে। হ্যাঁ তো আপনাদের আহ, দেখছি যে বুথে দেখছি যে অনেক বাড়ি যে এরকম আহ, টাটির বাড়িতে বাস করছে, কেন?
কারণ হচ্ছে কি আমি তো এইবার প- প্রথম আসলাম তো আমি জানি আগেবার যারা আগেকার যারা মেম্বার ছিল তাদের ইসে উম, যে ঘরের ব্যাপারে আমরা শুনেছিলাম কি আসবে, কিন্তু একটা আ- আমার ইসে কিছু আসেনি।
ওই তিন দুটো বাড়ি এসছে, ওটাই, আর বাড়ি আসেনি এর আগের যে মেম্বার ছিল না, সে মেম্বাররা বলতে পারবে সেটা তো আমি বলতে পারবো না নতুন করে অ্যাপ্লাইও হয়নি, কিছু হয়নি।
মানে এর আগের যে বা, প- হুম নতুন করে আপনার কিছু দেয়নি? তো আপনারা কি চেষ্টা করবেন সেই বাড়ির জন্য?
আমি অবশ্যই চেষ্টা করব যেন আমার গ্রামে, সব গ্রামে আহ, মানে বাড়ি পেয়েছে আমার গ্রামে আসেনি। আমি অনেক দুঃখ দুঃখিত আছি।
হুম।
পেলে আমি খুব খুশি হব মানে আর আহ, আমি চেষ্টা করব অনেক আহ, যেন ভালো করে আমার গ্রামে সবাইকে আমি যদি বাড়ি দিতে পারি। আমার গ্রামে অনেক মাটির বাড়ি যদি সবাইকে দিতে পারি তাহলে আমার একটু ভালো হবে।
আচ্ছা, একটা অভিযোগ উঠছে যে এইরকম ভাতা মাতা করছেন যে আপনার আহ, বিরুদ্ধে একটা অভিযোগ হয়েছে, টাকা পয়সা নিয়েছেন তিন হাজার টাকা করে, এটা কি কে নিয়েছে তাহলে?
সবার জন্য আমি না না, আমরা লেইনি। এইবারে তো ভাতা তো আমি ওই দুয়ারে সরকারে জমা করেছে, কারো তো পয়সা লেনি
হুম
কেউ নেই। আমার তো বলতেই পারবে না কেউ টাকা নিচ্ছে, আমি উল্টা দিয়ে দিচ্ছি। আমি টাকা পাকার ওগুলা সিস্টেমে নাই।
ঠিক আছে আপনার
আগেকার যদি কেউ নিয়ে থাকে, আগেকার মেম্বার তাহলে বলতে পারবে।
হুম
এখনকার আমরা তো দুয়ারে সরকার করেছে না, আমরা ডাইরেক্ট ওখানে জমা করতে বলে দিচ্ছি সাতটারই বসে। না তো আমাদের গ্রামে তো আসেই না। একবার এসছিল, আমি ছিলাম, তারপরে আমি তারপরে সাতটারিতে বসে ও জমা করে দেয়
হ্যাঁ প্রত্যেক গ্রামে গ্রামে তো রেশন রেশন দিতে আসছে এখানে?
রেশন এখানে দিতে আসছে না, এটাই ঝঞ্ঝাট আছে কিন্তু বলছি, আমি অনেকবার বলছি, এবার হয়ে যাবে, এবার হয়ে।
তো আপনারা বলছেন না কেন?
আর গ্রামের লোকও কি বলবো, গ্রামের লোককে বলছি তো ওরা আহ, আন- আহ, যেদিন রেশন দিবে ওই দিন গিয়ে ওখান থেকে নিয়ে চলে আসে।
হুম ধ- ধ-
ওখানে না গেলে একটা আমরা সবাই মিলে যদি এ করি তো এখানে রেশন দিতে আসবে।
সবাই না না, এখন তো আহ, এ আহ, রাজ্য সরকার বলেছে আহ, গ্রামে গ্রামে বাড়ি বাড়ি হয়ে রেশন দিবে তো
হ্যাঁ তো বাড়ি বাড়ি হচ্ছে না তো আমার গ্রামে এ- আমি অনেকবার বলেছি।
তো আপনারা গিয়ে বলেছেন? আচ্ছা, কি নাম বল
অনেকবার বলেছি। বঙ্কিম মণ্ডল।
যে
হুম হুম।
বঙ্কিম মণ্ডল ওর নাম মিলা না কি আছে
রেশম দেয় ওর নাম কি?
আচ্ছা ঠিক আছে আচ্ছা
প্রমিলা হ্যাঁ এটা করে দিলে ভালো হয়।
ঠিক আছে।
আর যেটা বাড়ির ব্যাপারে কিনা, আমি অনেক মানে দুঃখিত, অনেক দুঃখিত।
আচ্ছা
বাড়ির ব্যাপারে বললেন, আমাকে ভালো লাগলো শুনতে, কারণ বাড়ি পেলে আমার গ্রামের আমারও ভালো লাগবে, সবারই ভালো লাগবে।
ঠিক আছে, আপনার নাম?
বঙ্কিম মণ্ডল।
বাড়ি?
মোবারকপুর।
ঠিক।
শুনলেন বাড়ির আহ, যে কথা বললেন যে যে আহ, সম্পর্কে কথা বললেন কিন্তু অ- অনেকটাই কিন্তু দুর্নীতির আহ, অভিযোগটা তুললেন এবং কি আহ, অভিযোগ বারবার বারংবার অভিযোগ জানিয়েও কোনো কোনো লাভ হয়নি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডল S_News_Bangla.